আদেশকারী যত বড় হয় আদেশ তত বড় হয়, আর আদেশ যত বড় হয় ওই আদেশ পালন করলে পুরস্কার তত বড় হয়, আর ওই আদেশ লঙ্ঘন করলে শাস্তি তত বড় হয়। কি হয়? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা বলেন তোমাদের কি হয়ে গেল, তোমাদের কলিজায় আল্লাহ তাআলার ওয়াকার কেন নাই, আল্লাহ তাআলার আজমত কেন নাই? বানানে ওয়ালার আজমত আমাদের দিলে নাই। আল্লাহ তাআলার আজমত বসলে আল্লাহ তাআলার আদেশের আজমতও বসবে। বলেন আল্লাহ তাআলা বড়, বলেন আবার বলেন বড়, কত বড়? আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই শব্দটা আমাকে আমার রব এতবার বলাচ্ছেন কেন প্রতিদিন? আজানে ছয় বার, একামতে ছয় বার, মোট বারো বার, পাঁচ বারো ষাট বার। এক শব্দ শুধু আজানে একামতে ষাট বার বলাচ্ছেন। দুই রাকাত নামাজে এগারো বার, চার রাকাত নামাজে একুশ বার। চার রাকাত নামাজে কতবার? একুশ বার। এতবার কেন বলাচ্ছেন? প্রতিদিন তিনশো তিনশো আটান্ন বার বলান, আটান্ন বার এক শব্দ আল্লাহু আকবার বলেন, আল্লাহ সবচেয়ে বড়। আবার বলেন আল্লাহ সবচেয়ে বড়। এই কথাটা আমাকে দিয়ে আমার রব এতবার কেন বলাচ্ছেন? শুধু আমার কিবরিয়াই, আমার বড়ত্ব তোমার দিলে ঢুকাও, আর তোমার দিলে যদি আমার বড়ত্ব ঢুকে আমার আজমত তোমার দিলে ঢুকবে, আর আমার আজমত ঢুকলে আমার আদেশের আজমত তোমার কাছে বসবে। আদেশের আজমত যদি বসে তো আমি তোমার সাথে আজমতের মামলা করব। তোমার কলিজায় আমার আজমত যদ্দূর, আমি তোমার সাথে ততটুকু আজমতের মামলা করব। এজন্য আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলা কেমন, যার দিলে যেমন। বলেন আল্লাহ কেমন? আনা ইনদা যন্নে আবদি বি, আনা ইনদা যন্নে আবদি বি, যার কলিজায় আমি যেমন আমি তার সাথে মামলা করি তেমন। বলেন আল্লাহ তাআলা আকবার, বলেন আল্লাহ আজিম, আল্লাহ আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ ওয়াকাব্বিরহু তাকবীরা।
এজন্য সূরা মুদ্দাসসির কোরআনে কারীমের প্রথম দিককার পূর্ণাঙ্গ সূরা, সূরা মুদ্দাসসির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। সুবহানাল্লাহ। গত মাস তিনেক আগে হঠাৎ আমার মনে হলো এই যে সূরাটা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরা প্রথম নাজিল করেছেন, এই সূরাটা আবার একটু পড়া দরকার। আমি হারামে পাক এটা তাফসীর পড়ছি। ওয়া রাব্বাকা ফাকাব্বির, বলেন আপনি না আপনার রবের কিবরিয়াই ঘোষণা দিন, আপনার রবের বড়ত্ব আপনি বলতে থাকুন। রবের বড়ত্ব যত বলবেন তত গায়রুল্লাহর গায়রুল্লাহ দিল থেকে বের হবে, আর গায়রুল্লাহ যত দিলে দিল থেকে বের হবে তো আল্লাহ তাআলা আজমত তত দিলে বসবে। এজন্য একটা হলো তাখলিয়া, আর হলো তাহলিয়া। বলেন তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া হলো কি, দুধের পাতিলটাকে আগে ধো, দুধ নিবেন তো মা প্রথম কি বলে, হে ও পাতিলটা ভালো করে ধুয়ে নাও, এটা হলো তাখলিয়া। আর পরে দুধ রাখো, এটা হলো তাহলিয়া। ওখানে এলাচি দিয়ে দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুধের মধ্যে কি দাও, এলাচি দাও, আরো মজা হবে, তাহলিয়া। এবার দুটো দারচিনিও দিয়ে দাও, তাহলিয়া। এবার চিনি দিও না, একটু মধু দাও, তাহলিয়া। বুঝেন না কথা? বলেন তাখলিয়া, তকা তা খ, তাখলিয়া, তাহলিয়া। তাখলিয়া মানে দিলটাকে খালি করো, আর তাহলিয়া মানে দিলটাকে ভরে দাও। সুবহানাল্লাহ। আগে খালি করো, পরে কি দাও? আগে খালি করে দাও, লা ইলাহা, খালি করো, খালি করো, লা ইলাহা বলেন, দিলকে খালি করো, এবার ভরে দাও ইল্লাল্লাহ। বুঝতে পারছেন? আগে দিলটা থেকে সমস্ত গায়রুল্লাহ বের করো, এই জন্য আল্লাহু আকবার। সব আসগর বের করো, সব শুধু আকবরকে ঢুকাও। সুবহান, শুধু আকবরকে কি করো, ঢুকাও। এজন্য ঘুম থেকে বান্দার কোন অঙ্গ সবচেয়ে প্রথম জাগে? কান প্রথম জাগে। আর এই জন্যই লাউড স্পিকার বানিয়েছেন আল্লাহ। এজন্য আল্লাহু আকবার মুয়াজ্জিনকে প্রথম বলতে বলেছেন যে মুয়াজ্জিন, আমার বন্ধুর কানে আর কর্ণকুহরে আর দেমাগে আর দিলে আমার এই শব্দ, আমি বড়, এই শব্দ সর্বপ্রথম ঢুকতে দাও।
এই জন্য চোখ আগে জাগে না, কান আগে জাগে। বলেন কোন অঙ্গ সবচেয়ে আগে জাগে কে?
কান
এবং ঘুমায় সবার পরে। কান ঘুমায় সবার পরে, কান জাগে সবার আগে। এই জন্য আল্লাহ তাআলা কানকে আগে বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা। উচিত ছিল ফুয়াদ আগে, আমরা বললে বলতাম ফুয়াদ আগে, চোখ বলতাম দুই নাম্বারে, কান বলতাম তিন নাম্বারে। আল্লাহ কয় জি না, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা আনহু মাসউলা। রব্বুল আলামিন বলেন তোমার কান, তোমার চোখ, তোমার দিল জিজ্ঞাসিত হবে। কি হবে? জিজ্ঞাসিত হবে। আপনারা কি করবেন? মাদ্রাসার ছোট বাচ্চাগুলোকে তুলে নিয়ে রুমে দিয়ে দেন, তো এলাকার মেহমানরা সামনে বসতে পারবে। মোহতামিম সাহেব এই কাজটা করেন,
আগে আসতে পারে
ছোটরা উঠে
আগে আসলেও হবে না। আমাদের ছোট বাচ্চাগুলো উঠা দেন, কোন একজন ওস্তাদ পাঠায়, সবগুলো ছোট বাচ্চা তুলে দাও বাবা, এদেরকে ইয়াতে দিয়ে দাও, মাদ্রাসা ভবনে দিয়ে দাও।
মুরব্বীরা একটু সামনে আসেন,
হুন্ডাগুলা মেহরবানি করে একটু সরাইয়া দিলে বসতে পারবে।
তোমরা মাদ্রাসা ভবনে চলে যাও,
হুন্ডা কার?
এদেরকে একটু উঠায় দিলে আপনাদের ফায়দা হবে, মাদ্রাসার ফায়দা হবে, মেহমানদের ফায়দা হবে। এদেরকে এদের এখানে বসানোর মধ্যে কোনো ফায়দা নেই।
মাদ্রাসার ভবনে চলে যাও।
যা তোমরা পেছনের ভবনে চলে যাও। আপনারা একটু কাছে আসো। জি বাবা,
মুরব্বীরা একটু সামনে
জি বাবা, আরো কাছে আসো।
আচ্ছা,
এদেরকে পেছনে মাদ্রাসা দিয়ে দেন।
ওইখানে বসে শোনো, এরা
জি, এলাকাবাসী একটু কাছে কাছে আসো। কি বলছি বলেন?
আগে কান জাগে,
কান জাগে না অন্য কিছু জাগে?
কান
কেন কান জাগে?
আল্লাহ আল্লাহ বড়
যেন আল্লাহ তাআলার বড়ত্ব সর্বপ্রথম শুনে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার বড়ত্ব কি সর্বপ্রথম শুনে। আল্লাহ তাআলা ঘুমান না। নজরুল ভাই আমার কাছে আসেন, ভাইয়া আমার কাছে আসেন, একসাথে চলে যাব।
হুন্ডাগুলা সরাই দিলে একটু ভালো হইত। হুন্ডা রাখছে
হুন্ডাগুলো রাস্তায় রাখছেন,
প্যান্ডেলের কাছাকাছি রাখছে, একটু সরাই দিলে ভালো হয়।
একটু কাছে আসেন সবাই, একটু কাছে আসেন বাবা।
আসেন আসেন আসেন,
আপনাদেরকে এই সংবম করতে করতে ঠিক সাতটা আমি বয়ান ছেড়ে দেব, আপনাদের কাছে আসেন। আসেন।
সবার সাতটা এখন
কি বলছি? কোন অঙ্গ আগে জাগে? কেন?
আল্লাহ
আল্লাহর বড়ত্ব শোনার জন্য। সুবহানাল্লাহ, যে আল্লাহর বড়ত্ব বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য তাখলিয়া আর তাহলিয়া বলেন।
তাখলিয়া তাহলিয়া।
খেজুর গাছ, খেজুর গাছ আছে না? খেজুর গাছে হাঁড়ি দিবে। খেজুর গাছে হাঁড়ি দিলে প্রথম কি কাজ করে?
কিটা কাটে?
গাছ কাটা।
যে আগাছা যা আছে সব আগে কাটে।
ঠিক।
কাটে না? কাটে না?
কাটে।
পুরো আগাছা কাটে, আগাছা সব পরিষ্কার করে, উপরে যত শুকনা ঢাইলা ডুলা আছে সব ফেলে দেয়, উপরের যত ময়লা আবরণ আছে সব ফেলে দেয়। এই ফেলে দেওয়াটাকে বলে তাখলিয়া। এরপরে এমন সুন্দর করে কাটে, কাইটা ওখানে কি দেয়, নল লাগায়, এরপরে পাতিল বসায়, তো পাতিলে ফ্রেশ ফ্রেশ রস ঝরে।
পাতিলটা বসে রস আসে।
এটা হলো তাহলিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আগে হলো দিলটাকে খালি করা। বলেন আগে দিলটাকে কি করা?
খালি করা।
কি থেকে খালি করা? শিরিক থেকে খালি করা, নফস থেকে খালি করা।
নষ্ট করে।
আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
আমিন।
আমাদের হুজুর বলতেন, লাঠ তলোয়ার দিয়ে সমস্ত গায়রুল্লাহকে কেটে ফেলো। সুবহানাল্লাহ। লাঠ তলোয়ার দিয়ে কি করো? সমস্ত গায়রুল্লাহকে কেটে ফেলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সোজা ভাষা, নাই নাই নাই, লা নাই নাই নাই, ধরিয়ে বলে নাই, ধরিয়ে কি বলে বলেন? আরে নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কি নাই? বলে এই কথা আগে কলিজায় ঢুকাও, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ তাআলার আজমত দিলে ঢুকাও, তো আল্লাহ তাআলার আদেশের দাম বুঝে আসবে। আল্লাহ তাআলার আদেশের দাম যদি বুঝে আসে তো তুমি আদেশের সামনে মাথা ঝুঁকাবা। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ তাআলার আদেশ, বলেন
আল্লাহ তাআলার আদেশ,
আল্লাহ তাআলার আদেশ।
আল্লাহ তাআলার আদেশ।
একজন হলেন আদেশকারী, আরেকজন হলেন আদিষ্ট ব্যক্তি, আরেকটা হলো আদিষ্ট বস্তু, আরেকটা হলো আদেশ। আরে এখানে এসো, এখানে এসো। আদিষ্ট ব্যক্তি বলেন, আদিষ্ট বস্তু, আদেশ, আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক, আর হলো আদেশকারী।
আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, কাজ, আদেশ, ক্রিয়া,
কয়জন আছে? চারটা। কয়টা বিষয় আছে? কি কি?
আদিষ্ট,
আদেশকারী বলেন, আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, আদেশের ক্রিয়া, ফেল, আদেশের ভার্ব, আদেশের শব্দ, আদেশের সিগা।
আদেশকারী, আদিষ্ট ব্যক্তি, আদিষ্ট বস্তু, আদেশের ক্রিয়া,
এ হলো চারটা শব্দ। আদেশকারী যত বড়, আদেশটা তত বড়।
এখানে আদেশকারী হলেন স্বয়ং রব। সুবহানাল্লাহ বলেন। বলো বন্ধুরা, আমাদেরকে ইবাদত করতে আদেশ দিয়েছেন কে? আমাদের বানানেওয়ালা। বলেন আমাদের কি? বানানেওয়ালা। আমাদের বানানেওয়ালা কয়জন? আমাদের বানানেওয়ালা একজন। আমাদের বানানেওয়ালা কত বড়? কি পাঁচ তারিখে ষোলো বছরের এত বড়, পাঁচ তারিখে বুঝে নাই যে আসমানওয়ালা কত বড়?